আমার সব আপুদের তো মনে হয় কোরবানি ঈদের শপিং করা একদমই শেষ, তবে আমি একটু পিছনেই পড়ে গিয়েছি। তবে খুব বেশি আহামরি কিছু যে কোরবানি ঈদের শপিং করা হয়েছে বিষয়টা এরকম না। রোজার ঈদে একটু বেশি শপিং করা হয়, তবে কোরবানি ঈদে যতটুকু না হলেই না সেরকমই সিম্পল কিছু কেনাকাটা করেছি, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে ঈদের পরপরই কিন্তু একটা বিয়ের অনুষ্ঠান আছে। তো বিয়ের অনুষ্ঠান যেহেতু আছে, বিয়ের জন্য কিছু কেনাকাটা না করলে তো হয়ই না। তো খুবই অল্প স্বল্প কিছু কেনাকাটা করেছি বিয়ে উপলক্ষে। তো সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করি আমার প্রিয় আপুরা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি দেখার পর আপনাদের কেমন লাগলো সেটাও ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আপুদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টেই হচ্ছে রোজার শপিংগুলো দিয়েই ভিডিওটা শুরু করলাম। এখানে হচ্ছে রোজার জন্য এবার ঈদে একটা থ্রি পিস নিয়েছি। এবার কোরবানি ঈদটা যেহেতু অনেক বেশি গরমের মধ্যে, সে কারণে আমি চিন্তা করেছিলাম কমফোর্টেবলের মধ্যে যে জিনিসটা হয় সেটাই বাচ্চাদেরকে নিয়ে দিব। কারণ রোজার ঈদেও অনেক বেশি গর্জিয়াস ভারী ভারী বারবি ফ্রকগুলো বাচ্চাদেরকে দেওয়া হয়, তবে ওগুলো কিন্তু নেক্সট ইয়ার পরতে পারে না, দেখা গেছে অনেক বেশি গরম থাকে আর ওগুলো পরে কিন্তু কমফোর্টেবলও ফিল করে না। তো সে কারণে এবার আমি একদম কটনের মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি করা একটা থ্রি পিস দিয়েছি। আর রোজা এরকম থ্রি পিস এর আগে কখনো পরেনি, তবে নাইরা তারপর হচ্ছে সারারা এই টাইপের পরেছে, তবে সরাসরি যে থ্রি পিস এটা পরেনি। তো বাসায় এনে ট্রায়াল দিয়েছিলাম, খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। ঈদের দিন আমাদের সবাইকে কেমন লাগে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে রোজার জন্য একজোড়া জুতাও নিয়েছিলাম। আসলে বাচ্চাদের যে জুতাগুলো হয় এগুলো কিন্তু প্রায় সিমিলার হয়, আমার কাছে এরকমই মনে হয়। একদম ছোট থেকে রোজাকে যত জুতা পরিয়েছি প্রত্যেকটা প্রত্যেকটার থেকে ডিফারেন্ট, তারপর আমার কাছে মনে হয় যে কিছুটা কাছাকাছি। তো জুতাটাও একটু কমফোর্টেবলের মধ্যে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমার ড্রেসটা শেয়ার করছি। এবার আমিও কিন্তু রেডি ড্রেসই নিয়েছিলাম, পরবর্তীতে বানানোর যেন কোনো রকম কোনো ঝামেলা না থাকে। আমার ড্রেসটা রোজার ড্রেসটা কিন্তু প্রায় সেম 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 বলতে কাজ কোনো কিছুই সেম নেই, কাপড় কোয়ালিটি আর থ্রি পিসের যে ধরনটা এটা প্রায় সেম। তো এগুলোর কাপড় অনেক বেশি সফট ম্যাটেরিয়াল এবং কি অনেক বেশি আরামদায়ক, পরে খুবই মজা পাওয়া যায়। আমিও বাসায় এসে ট্রায়াল দিয়েছিলাম। আমার ড্রেসটা ছিল পার্পেল কালারের মধ্যে। আমি খুব বেশি একটা ভারী ড্রেস কখনোই ওভাবে পছন্দ করি না, তবে মাঝে মাঝে নেওয়া হয়, সেগুলো কিন্তু ঘরে ওভাবে পরেই থাকে, পরা হয় না। তবে আমি সবসময় এরকম ড্রেস পছন্দ করি যেটা আমি ঈদের সময় বা প্রথম কয়েকবার একটু বেড়াতে গিয়ে পরবো, এরপর যেন বাসাতেও পরে ফেলতে পারি, এরকম ড্রেসই আমার কাছে বেশি ভালো লাগে।
তো সেরকম দেখেই হচ্ছে নিয়েছি। আর কোনো রকম কোনো সিকোয়েন্স বা স্টোনের কোনো কাজ আমার পছন্দ না, তো ওগুলো আমি অ্যাভয়েড করেছি, যেহেতু আমার ছোট বেবি আছে সে কারণে ডলার বসানো আর কি আমি যে ড্রেসটা নিয়েছি এটার মধ্যে। তো আর রোজার যে ড্রেসটা ওটা ছিল হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। আমি চেয়েছিলাম মা মেয়ে দুজনে ম্যাচিং করে নেওয়ার জন্য, তবে বাচ্চাদের থ্রি পিস পাওয়াটা আসলে একটু কষ্টকর, বড়দের থ্রি পিসের মতো এতটাও অ্যাভেলেবেল না, এ কারণে কিন্তু কালার ম্যাচিং করে পাইনি। এখানে হচ্ছে রোজার জন্য তিনটা প্যান্ট নিয়েছিলাম, একটা প্যান্ট অলরেডি পরা শুরু করেছে, আর এখানে হচ্ছে দুইটা আছে। আর সুভানা বাবুর জন্য এখানে দুইটা স্যান্ডেল গেঞ্জি নিয়েছিলাম। এরপরে হচ্ছে দুইটা প্যানও নিয়েছিলাম। প্যান দুইটা ভীষণ সুন্দর, একটু স্কার্ট টাইপের ডিজাইন করা। আমি চেষ্টা করি ঈদের সময় কিছু এক্সট্রা জিনিসও কিনে নিতে, যেগুলো বাচ্চাদের পরবর্তীতে প্রয়োজন হতে পারে, তো একবারে কিনে নিতে, যাতে কয়েকদিনের মধ্যে আবার শপিংয়ে বের হতে না হয়, কারণ বাচ্চা নিয়ে শপিংয়ে বের হওয়া অনেক মুশকিল। আর বাবার বাসাতে আসলে একটু সুবিধা আছে, কারণ আমার খালামণির কাছে রেখে আমি হচ্ছে আম্মুর সাথে শপিংয়ে যেতে পারি। তবে কুমিল্লাতে যাওয়ার পর কিন্তু এই সুযোগটা আমার থাকে না, বাবুকে নিয়েই যেতে হয়। এ কারণে আমি চেষ্টা করি এখান থেকে কিছু এক্সট্রা শপিং করার। আমি রোজার ঈদেও বেশ অনেক কিছু এক্সট্রা শপিং করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে সুভানা বাবুর জন্য তিনটা ড্রেস নিয়েছি, একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড বাঙ্গি কালারের মধ্যে, আর হচ্ছে একটা ছিল ক্রিম কালার বলা যায় বা বাটার কালার বলা যায়, এই কালারের মধ্যে ছিল। এই ফতুয়াটার হচ্ছে আমার প্যান্ট খুব বেশি ভালো লেগেছে। আর প্যান্টের দুই পাশে হচ্ছে একটু ডিভাইডেড করার মতো ছিল, আর দুইটা বো লাগানো ছিল। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সেই সাথে প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট ম্যাটেরিয়ালের। আমার কাছে মানে সব থেকে সৌন্দর্যের থেকে আমি বেশি প্রায়োরিটি দিই হচ্ছে কমফোর্টেবলের দিকে, কারণ বাচ্চারা কিন্তু যেটা পরে আরাম পায় সেটা একটু দেখতে যদি গর্জিয়াস নাও হয় তাও আমি মনে করি ভালো, কারণ পরে যদি আরাম না পায় তাহলে কিন্তু বাচ্চাদের সেই ড্রেসগুলো পরানো উচিত না, আমি যেটা মনে করি। তো আমার কাছে তিনটা ড্রেসই বেশ ভালো লেগেছে। আর এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব শপিং, তো যেগুলো আমরা নিজেরা করেছি সেগুলোই শেয়ার করছি, তবে গিফটের কোনো কিছু আর ওইভাবে শেয়ার করা হয়নি। এখানে হচ্ছে আরেকটা ড্রেস নিয়েছিলাম, তো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে ছিল। এটা হচ্ছে ফ্রকের মধ্যে, এটার ফ্রকের মধ্যে একটু অন্যরকম ডিজাইন করা আছে, আমার কাছে বেশ ভালোই লেগেছে, সে কারণেই নিয়েছি। ছোট বাবুদের ড্রেসগুলো সবসময় এত বেশি সুন্দর আর এত বেশি কিউট হয়, যেটা মানে দেখলে মনে হয় যে সবই নিয়ে নিই, কোনোটাই অপছন্দ করার মতো না, সবই ভালো লাগে। তবে সব তো নেওয়া সম্ভব না, কারণ ছোট বাবুদের এমনিতেই অনেক অনেক ড্রেস থাকে, তবে গরমের কারণে কিন্তু ওরা এত বেশি ড্রেস সবসময় পরে থাকতে পারে না, সে কারণে কিন্তু বেশিরভাগ ড্রেসই ঘরে থেকে যায় আর হচ্ছে কয়েকদিনের মধ্যেই ছোট হয়ে যায়। এ কারণেই একদম অতিরিক্ত পরিমাণে আমি নেইনি। এখানে হচ্ছে একটা শাড়ি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার নানুর জন্য নিয়েছিলাম। এটা হচ্ছে একটু কালো বা কফি এরকম কালারের মধ্যে।
একটু হালকা গোলাপি, পার্পেল এই কালারগুলোর কম্বিনেশনে ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন। আর সবগুলো শপিং দেখার পর কোন শপিংটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে বা কার ড্রেসটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। এখানে যেটা বের করলাম এটা হচ্ছে ব্লাউজের পিস। আর আমার নানু হচ্ছে এখন ব্লাউজ বানাতে দিতে যাচ্ছে। আমার নানু আমাদের বাসায় বেড়াতে এসেছে, এখানেই মূলত নানু সব কিছু বানাতে দেয় আর এখান থেকেই বানিয়ে নিয়ে যায়। তো এগুলো হচ্ছে বানাতে দিতে যাবে এখন। তো আমি বের করে নানুকে দিয়ে দিচ্ছিলাম যে যাও তুমি <laughs> বানাতে দিয়ে আসো, যদিও অনেক দেরি হয়ে গিয়েছে। এই সময় টেলাররা কিন্তু কোনো কিছুই অর্ডার নিতে চায় না, তারপরেও যেহেতু পরিচিত বলে রিকোয়েস্ট করে দেওয়া হবে এই আর কি। আমার কাছে এই কাপড়টা বেশ ভালো লেগেছে, এটাও একদম পাতলা কাপড়ের মধ্যে, কারণ আমার নানু যেহেতু বয়স হয়ে গিয়েছে ভারী কাপড় একদমই ক্যারি করতে পারে না, সে কারণে পাতলার মধ্যেই পছন্দ করে। এখানে হচ্ছে একটা পেটিকোটের কাপড় নেওয়া হয়েছে রোজার জন্য, যেহেতু ঈদের একদিন পরেই হচ্ছে গায়ে হলুদ, আমাদের যে বিয়ের দাওয়াতটা আছে সেটার। তো কাপড়ের হচ্ছে অর্ডার দেওয়া হয়েছে, সবাই যেহেতু হলুদের মধ্যে ম্যাচিং করে শাড়ি পরবে তো অনেক অনেক শাড়ির প্রয়োজন, তো সেই শাড়িগুলো কিন্তু অর্ডার দেওয়া হয়েছে। তো এখন আসেনি, আর কয়েকটা দিন পরে আসবে, তখন নিয়ে আসবো। তো আপাতত হচ্ছে পেটিকোটের জন্য কাপড় নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ফুলের যে জুয়েলারিগুলো থাকে সেগুলো নিয়েছিলাম। আমার জন্য হচ্ছে দুল আর হচ্ছে টিকলির যে সেটটা ফার্স্টে দেখালাম ওটা নিয়েছি। আর রোজার জন্য হচ্ছে এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নিয়েছি, কারণ আমার এত বেশি গর্জিয়াস হিবিজিবি কোনো কিছু ভালো লাগে না, সিম্পলের মধ্যে সব কিছু ভালো লাগে। তো বাচ্চারা যেহেতু একটু গর্জিয়াস পছন্দ করে তো ওর জন্যই এই সেটটা নেওয়া হয়েছে। সেটের মধ্যে ছিল একটা গলার হার ছিল, একটা টিকলি ছিল, দুইটা দুল ছিল, দুইটা ব্রেসলেট ছিল আর দুইটা আংটি ছিল আর কি। আর এখানে হচ্ছে আমার আম্মু কয়েকদিন আগেই দুইটা কাঁকড়া আমাদের জন্য কিনে রেখেছিল। আর এই যেখানে হচ্ছে রোজার জন্য ড্রেসের সাথে, মানে ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে এক জোড়া ক্লিপ নিয়েছি। আর আমার একটা আইলাইনার প্রয়োজন ছিল সেটা নিয়েছি। আর এখানে কয়েকদিন আগে আমার আম্মু একটা গলার সিম্পল একটা হারও কিনে রেখেছিল রোজার জন্য, যেন রোজা পরতে পারে, তো সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। আরও কিছু টুকটাক শপিং করা হয়েছে, সেগুলো তো শেয়ার করতে পারিনি। সেই সাথে বাচ্চাদের জন্য এত এত বেশি কেনাকাটা করতে হয়। বাবার বাসাতে আসছি পর থেকে মানে শুভানার জন্য রোজার জন্য এত বেশি জিনিস কেনাকাটা করতে হচ্ছে, এগুলো আসলে অফ ক্যামেরাতেই কেনা হচ্ছে, অফ ক্যামেরাতেই ব্যবহার করে ফেলা হচ্ছে, ওগুলো তো কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি। বাসায় তো আসলে কোনো কিছু বুঝতে পারি না, কারণ আপনাদের ভাইয়া থাকে, তাকে বলি সে এনে দেয়। তবে এখন নিজের হাতে কিনছি তো বুঝতে পারছি যে প্রতিদিনই মনে হয় কোনো না কোনো জিনিস লাগছেই, মানে কি আর বলবো।
তো যাই হোক, এই ছিল আমাদের ঈদের টুকিটাকি শপিং। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে সেটা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর কোন কোন আপুরা ঈদের শপিং করে ফেলেছেন তারাও কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। ঈদের যেহেতু আর খুব বেশি দেরি নেই, তো আমাদের অর্গানিক হেয়ার অয়েলের উপরে কিন্তু যে ডিসকাউন্টটা চলছিল, মানে ডেলিভারি চার্জের উপর যে ডিসকাউন্টটা চলছিল, এটাও কিন্তু আর খুব বেশি দিন স্টে করবে না। কারণ ঈদের আগে যারা অর্ডার করবেন তারাই কিন্তু কুমিল্লার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। কুমিল্লার বাইরে পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র 50 টাকায় পেয়ে যাবেন। আর ঈদের পরে যারা নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জের উপর এই অফারটা আর পাবেন না। তো যারাই চুল পড়ার সমস্যায় ভুগছেন, এছাড়াও চুলের যত ধরনের সমস্যা আছে সব কিছুর সমস্যার সমাধান কিন্তু করবে আমাদের এই একটি অর্গানিক হেয়ার অয়েল। 35টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমি নিজের হাতে এই অর্গানিক হেয়ার অয়েলটি তৈরি করে থাকি। এই একটি তেল কিন্তু চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল ঘন করবে, চুল এত দ্রুত লম্বা করবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সেই সাথে চুলের খুশকি দূর করবে, চুল এত বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে যেটা আপনারা জাস্ট কয়েকবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবেন। চুল কোনোভাবেই খোপা করে রাখতে পারবেন না, আপনাদের চুল এত বেশি সিল্কি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমি কিন্তু বলার জন্য বলছি না, এগুলো সব 100% ট্রু। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা আমার ভিডিওর কমিউনিটি চেক করে দেখতে পারেন, সেখানে অনেক অনেক আপুদের অনেক অনেক রিভিউ দেওয়া আছে। যারা চুলের সমস্যায় ভুগছেন তারা ভেবে সময় নষ্ট না করে স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।